আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি মজার একটু রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মিষ্টি কুমড়ার ফুল দিয়ে একটি পাকোড়ার রেসিপি। মিষ্টি কুমড়ার এই ফুলগুলো সাধারণত খুব ভোরের দিকে পাওয়া যায়, এজন্য আমি ভোর 6টার সময় চলে যাচ্ছি মিষ্টি কুমড়ার ক্ষেতের দিকে। গ্রাম অঞ্চলের ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু সকালের নাস্তা হিসেবে ভাতের সাথে যে কোনো ধরনের ভর্তা তৈরি করা হয়। ভর্তার সাথে মিষ্টি কুমড়া ফুলের এই বড়া বা পাকোড়াটি কিন্তু একেবারে জমে যায়। একটু বেলা হলেই এই জন্যে মিষ্টি কুমড়ার ফুলের কিন্তু দেখা কম মেলে। অনেকেই ভোরবেলা এসে মাঠ থেকে এই মিষ্টি কুমড়ার ফুলগুলো সংগ্রহ করে। এজন্যই আমি খুব ভোর ভোর চলে গেছি মিষ্টি কুমড়ার ফুল সংগ্রহের জন্য। অনেকগুলো মিষ্টি কুমড়ার ফুল পেয়ে গেছি, এগুলোই আমি এবার সংগ্রহ করে নিচ্ছি। মিষ্টি কুমড়ার ফুল দিয়ে তৈরি এই পাকোড়াটি কিন্তু খেতে অসাধারণ। ক্ষেতগুলো খুব ভালোভাবে খোঁজাখুঁজির পর আমি কিন্তু বেশ কয়েকটি মিষ্টি কুমড়ার ফুল পেয়ে গেছি। এগুলোই আমি নিয়ে চলে যাচ্ছি। ভোরবেলা আকাশ কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছিল, সেটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভোরের আকাশ এবং চারিদিকের মনোরম স্নিগ্ধ পরিবেশ কিন্তু বেশ সুন্দর লাগছিল। সাথে আমার হাতে ছিল এক থোকা মিষ্টি কুমড়ার ফুল। আপনার স্ক্রিনে যেই আলোটি দেখতে পাচ্ছেন এটি আসলে রাতের চাঁদ। খুব ভোরে চাঁদের অংশ দেখা যাচ্ছিল। এক থোকা মিষ্টি কুমড়ার ফুল নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। এগুলোর পাকোড়া তৈরি করে আজকে আমি দেখাবো। মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়া খেতে যেমন দুর্দান্ত হয়, এটি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। মিষ্টি কুমড়ার এই কচি পাতাগুলোর পাকোড়া তৈরি করেও কিন্তু আপনারা খেতে পারেন। আমি বাসায় এসে মিষ্টি কুমড়ার ফুলগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এটি পরিষ্কার করার জন্য এর নিচের যে ডাঁটা জাতীয় অংশগুলো থাকে এগুলো ফেলে দিতে হয় এবং চারপাশের কলির অংশগুলোও ফেলে দিতে হয়। পাশাপাশি আপনারা অবশ্যই দেখে নেবেন এর ভেতর যেন কোনো ধরনের পোকামাকড় না থাকে।
আমি এখানে 2 কাপ বেসন নিয়ে নিয়েছি। 2 কাপ বেসনের সাথে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এবার বেসন এবং চালের গুঁড়াকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব সমস্ত মশলাগুলো। খুব ভালোভাবে হাতের সাহায্যে আপনারা চালের গুঁড়া এবং বেসনটিকে মেখে নেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা এবং গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং একটি বাটা মশলা। আমি এখানে ফুল অনুযায়ী বেসন এবং চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি একটি আদা, একটি পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচকে পেস্ট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আপনারা আপনাদের ফুলের পরিমাণ অনুযায়ী বেটার তৈরি করে নিতে পারেন, কিন্তু অনুপাত 2:1 রাখলেই চলবে। এখানে খুব ভালোভাবে আমি একটি বেটার তৈরি করে নিয়েছি। অন্যদিকে পরিষ্কার করে নিয়েছি সমস্ত মিষ্টি কুমড়ার ফুলগুলো। এবার একে একে ফুলগুলো এই বেটারের মধ্যে চুবিয়ে আমি তেলে ভেজে নিব। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেল এবং পাত্রকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে সমস্ত মিষ্টি কুমড়ার ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই মাঝারি আঁচে আপনারা এই ফুলের পাকোড়াগুলো ভেজে নেবেন। মাঝারি আঁচে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সমস্ত মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়াগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। একে একে সমস্ত মিষ্টি কুমড়ার ফুলগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। Thanks for watching my video.